ইলিশ সাতশো টাকা কেজি।
বলছি পাবদাটা কি চালানি?
না গো, চালানি মাছ।
বড় বেঁধে আছে তো।
আমরা মাছ যত্ন করে রাখি গো, যেন খেয়ে শান্তি পায়।
আর এই গ্লাস কাপ কত কাটা?
গ্লাস কাপ তিনশো টাকা কেজি।
কত কেজি গো? হ্যাঁ
কত আছে দেখি দাঁড়াও।
না, কত কেজি ওজনের মাছ ছিল?
এটা এটা পাঁচ কেজি,
পাঁচ কেজি ওজনের মাছ।
পাঁচশো গ্রাম লাও, দেড়শো টাকা,
কম করো
একশো পঁয়তাল্লিশ টাকা দাও।
না, একশো তিরিশ টাকা দেবো। ঘাড়ের দিক না তো।
মাছ গ্যারান্টি ভাই, ইলিশ ইলিশ সাতশো কম দেওয়া যাবে না,
আজকে চলে এসেছি কাশিম বাজারে আবার রবিবারের বাজার।
ছশো সত্তর টাকা ইলিশ কিনা, টাকা কম দেওয়া যাবে না।
প্রচণ্ড ভিড় বাজারে, দেখতেই পাচ্ছ।
ইলিশের দাম বেশি,
কাকার কাছে আজকে ভালো সেরকম মাছ নাই, কিছু গ্লাস কাপ নিয়ে নিলাম। রাউন্ড পিস করবো,
না দেওয়া যাবে না, সাতশো কম দেওয়া যাবে না।
বেশি বেশি বড় পিস করবো না, বেশি বড় পিস করবো না।
আর বেশি না, তিন পিস মাছ আছে।
আজকে রবিবারের বাজারেও বাজারে মাছ নাই তো ভালো।
আরে বাজার ভালো না রবিবার।
গ্লাস কাপ মাছ খুব ভালো, টেস্ট খুব দারুণ।
ষাট টাকা দেন, মাছ ভালো।
গ্লাস কাপ মাছের টেস্ট খুব ভালো, বলো। হ্যাঁ।